একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ঠিক না? ধরা দমে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, সকলেই হবে তোমার পরে। মন আমার কেন বান্ধ দালান ঘর। ও আল্লাহর বান্দারা, এমন একদিন আসবে সুন্দর করে আপনি বাড়িঘর সাজাইলেন, একতলা, দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, ছয়তলা বিল্ডিং বানাইলেন। ওই বিল্ডিং একটা ফ্লোর, সেটা দোতলা হোক তিনতলাই হোক, নিজেরা থাকার জন্য পুরা ফ্লোরটাই আপনি গ্রহণ করেছেন, সুন্দর করে সাজন গাঁথুনি দিয়েছেন, সুন্দর সুন্দর বাথরুম বানাইছেন, বড় বড় বেডরুম বানাইছেন, ডাইনিং রুম বানাইছেন। ও আল্লাহর বান্দারা, আপনার রুমের মধ্যে এসি ফিট করছেন। এমন একদিন আসবে এই রুম থেকে নামায়া আপনার বাড়ির নিচে যে গ্যারেজ আছে, ওই গ্যারেজের মধ্যে আপনাকে বালিশ ছাড়া ফ্লোরে শোয়া রাখবে, ঠিক কিনা? সেই দিন বেশি বাকি, আজও হতে পারে, কালকেও হতে পারে, কি পারে না? মরণ আসবে, এর মধ্যে কোনো সন্দেহ? হে আল্লাহর বান্দারা, যদি আপনি মুমিন হতে পারেন, নেক আমল করতে পারেন, যদি আপনি ঈমান নিয়ে কবরে যাইতে পারেন, হে যুবকের দলেরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, ঈমান নিয়ে কবরে গেলে কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, কোনো ধরনের ভয় নাই। ওই ইমানদার ব্যক্তির জন্য সাড়ে তিন হাত কবরটাকে আল্লাহ তাআলা সত্তর গজ প্রশস্ত করে দিবে।
এই জন্যই আমাদেরকে ঈমানওয়ালা হওয়া দরকার আছে না নাই? আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে কথা বলার চেষ্টা করব, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আমার আল্লাহ যদি তৌফিক দান করেন তাহলে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা হলো খাঁটি মুমিনের পরিচয়।
আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে কথা বলার চেষ্টা করব, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তৌফিক দান তাহলে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা হলো খাঁটি
খাঁটি মুমিনের প্রকৃত মুমিন কারা, প্রকৃত ইমানদার কারা, এই বিষয় নিয়ে কিছু কথা বলার চেষ্টা করব।
খাঁটি মুমিনের প্রকৃত মুমিন কারা, কারা, এই বিষয় নিয়ে কিছু কথা বলার চেষ্টা করবো।
আমার তৌফিক ইল্লা বিল্লাহ, জোরে বলেন আমিন।
আমার বলেন আমিন।
তাহলে মুমিনের গুণাবলী, আলোচ্য বিষয়টা কি, এটা কথা বলেন।
তাহলে মুমিনের গুণাবলী, আলোচ্য বিষয়টা কি, এটা কথা বলেন।
মুমিনের মুমিনের গুণাবলী, আলোচ্য বিষয় মুমিনের গুণাবলী।
মুমিনের মুমিনের গুণাবলী, আলোচ্য বিষয় মুমিনের গুণাবলী।
কি কি গুণ থাকলে আমি মুমিন হতে পারবো,
কি কি গুণ থাকলে আমি মুমিন হতে পারবো,
কি কি গুণ থাকলে আমি ইমানদার হতে পারবো, আর ইমানদার হলে আমার লাভ কি, ফায়দা কি, বেনিফিট কি?
কি কি গুণ থাকলে আমি ইমানদার হতে পারবো, ইমানদার হলে আমার লাভ কি, ফায়দা কি, বেনিফিট কি?
তিনটা লাভ হবে। কয়টা লাভ?
তিনটা লাভ হবে। কয়টা লাভ?
দুনিয়ার মধ্যে মানুষ চায় সম্মান,
দুনিয়ার মধ্যে মানুষ চাই সম্মান,
কি চায়?
কি চায়?
ইমানদার হলে আল্লাহ বলেন তাকে সম্মানিত করে দেবেন।
ইমানদার হলে আল্লাহ বলেন তাকে সম্মানিত করে দেবেন।
মানুষ চায় রিজেক, অনেক টাকা পয়সা, ইমানদার হলে আল্লাহ বলেন তাকে আমি রিজকে কারিম দান করে দেব।
মানুষ চাই রিজেক, অনেক টাকা পয়সা, ইমানদার হলে আল্লাহ বলেন তাকে আমি রিজকে কারিম দান করে দেব।
আর ইমানদার হওয়ার কারণে রব্বে করিম আমার আল্লাহ বলেন, বান্দা তোমার জীবনের সব গুনাহ মাফ করে দেব।
আর ইমানদার হওয়ার কারণে রব্বে কারীম আমার আল্লাহ বলেন, বান্দা তোমার জীবনের সব গুনাহ মাফ করে দেব।
সম্মানিত হাজিরিন, গুনাহ যদি মাফ হয়ে যায় এর চাইতে বড় চাওয়া আর পাওয়া কিছু হইতে পারে?
সম্মানিত হাজির, গুনাহ যদি মাফ হয়ে যায় চাইতে বড় চাওয়া আর পাওয়া কিছু হইতে পারে?
গুনাহ নাই, আপনি বেগুনাহ মাসুম।
গুনাহ নাই, বেগুনাহ মাসুম।
যারা ছোট্ট বাচ্চা তাদেরকে সবাই আদর করে না?
যারা ছোট্ট বাচ্চা তাদেরকে সবাই আদর করে না, চিনা নাই জানা নাই, বাসের মধ্যে বসে রয়েছেন, পাশে এক মহিলার কোলে ছোট্ট বাচ্চা, ওমা আপনি দেখে তার সাথে চিনা নাই জানা নাই, কারণটা কি জানেন?
চিনা নাই জানা নাই, বাসের মধ্যে বসে রয়েছেন, পাশে এক মহিলার কোলে ছোট্ট বাচ্চা, ওমা আপনি দেখে তার সাথে খুব মুসকি মুসকি হাসতেছে, চিনা নাই জানা নাই। কারণটা কি জানেন? ওই বাচ্চার কোনো গুনাহ নাই, এই জন্য তার প্রতি মহব্বত আল্লাহ বাড়াইয়া দিয়েছে।
বাচ্চার কোনো গুনাহ নাই, এই জন্য তার আল্লাহ বাড়ায়।
গুনাহ ছাড়া মানুষ যারা থাকে তাদেরকে মানুষ বেশি ভালোবাসে।
গুনাহ ছাড়া মানুষ যারা থাকে তাদেরকে মানুষ বেশি ভালোবাসে।
এই জন্যে আল্লাহর নবী এক হাদিসের মধ্যে বলেছেন, যখন আল্লাহ তাআলা কোনো বান্দাকে ভালোবাসেন,
এই জন্যে আল্লাহ নবী এক হাদিসের মধ্যে বলেছেন, যখন আল্লাহ তাআলা কোন বান্দাকে ভালোবাসেন,
আসেন না গেছেন গা, গলা কাশি দেন, একটা মুস্কি হাসি দেন,
আছেন না গেছেন গা, হাসি দেন, একটা মুস্কি হাসি দেন,
হাসি খুশি জীবন সুন্দর জীবন। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
বেজার মুখ এটা কখনো মানুষের কাম্য, সবসময় থাকতে হবে মুমিন বান্দার হাসি খুশি, ঠিক কিনা?
বেজার মুখ এটা কখনো মানুষের কাম্য, সবসময় থাকতে হবে বান্দার হাসি খুশি, ঠিক কিনা?
হাসি খুশি থাকলে রোগ বালায়ও কম হবে।
হাসি খুশি থাকলে রোগ বালায়ও কম হবে।
আর যদি আছে না নাই, কিছু লোক আছে সমাজে সালাম দেন, আসসালামু আলাইকুম চাচা কেমন আছেন, হ্যাঁ মুখটা বেজার,
আছে না নাই? কিছু লোক আছে সমাজে, আসসালামু আলাইকুম চাচা কেমন আছেন? হ্যাঁ মুখটা বেজার,
এটা সালামের জবাব হইল কত দিই?
সালামের জবাব হইল।
এত বড় মাথা, পাঁচ কেজি মাথা, হেডে লড়াইতারে মুখ দেখ কইতারে না ওয়া আলাইকুম সালাম।
এত বড় মাথা, হেঁটে লড়াইতে কইতে না, ওয়ালাইকুম আসসালাম।
ওমা ঠিক কিনা? ঠিক কিনা?
ঠিক কিনা? ঠিক কিনা?
লোকজন তো আসতেই আছে, আসতেই আছে, তো জায়গা তো শেষ হয়ে গেছে।
আসতেই আছে, জায়গা তো শেষ হয়ে গেছে।
আল্লাহ সকলকে কবুল করুন।
আল্লাহ সকলকে কবুল করুন।
জায়গা আছে, ফাঁকা ফাঁকা আছে, মাঝখানে মাঝখানে কিছু আছে, আইসে পড়েন ভিতরে।
জায়গা আছে, ফাঁকা ফাঁকা আছে, আইসে পড়েন ভিতরে।
তাহলে হাসি খুশি জীবন, আমার নবীর চেহারার মধ্যে সদা সর্বদা হাসি লেগেই থাকতো।
তাহলে হাসি খুশি জীবন আমার নবীর চেহারা সর্বদা লেগেই থাকতো।
সেই নবীর উম্মত কারা?
সেই নবীর উম্মত আমরা।
আর আমি আওয়াজ দিয়ে বলেন, আমরা
আওয়াজ আমরা
বিনা দরখাস্তে
বিনা দরখাস্তে
আল্লাহ তাআলা সবচাইতে বড় নবী, সবচাইতে দামি নবীর উম্মত আল্লাহ আমাকে আপনাকে বানায়া দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা সবচাইতে বড় নবী, দামি নবীর উম্মত আল্লাহ আমাকে আপনাকে বানায় দিয়েছেন। আলহামদুলিল্লাহ।
মুমিন বান্দা সবসময় থাকবে কি হাসি আর খুশি।
মুমিন বান্দা কি হাসি আর খুশি।
আল্লাহ আমাদের সকলকে হাসি খুশি থাকার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের সকলকে হাসি খুশি থাকার তৌফিক দান করুন।
আলোচ্য বিষয় মুমিনের গুণাবলী।
আলোচ্য বিষয় মুমিনের গুণাবলী।
এই গুণাবলী বলবো
এই গুণাবলী বলবো
আর আমার জীবন আপনার জীবনে মিলাইবেন।
আর আমার জীবন আপনার জীবনে মিলাইবেন।
যদি মিলে যায়,
যদি মিলে যায়,
মিলে গেল মানে আপনি কোরআনের ভাষা অনুযায়ী আপনি একজন মুখলেস মুমিন হয়ে গেছেন।
মিলে গেল মানে আপনি কোরআনের ভাষা অনুযায়ী মুমিন হয়ে গেছে।
আর মুমিন হওয়ার কারণে লাভ কয়টা?
আর মুমিন হওয়ার কারণে লাভ কয়টা?
সম্মান, রিজেক, ক্ষমা।
সম্মান, রিজেক, ক্ষমা।
সম্মান, রিজেক, রিজেকের জন্য আমরা হন্য হয়ে ঘুরি না।
সম্মান, রিজেক, রিজেকের জন্য আমরা হন্য হয়ে ঘুরি না।
আমাদের সমাজে, আমাদের দেশে মন খারাপ কইরেন না, এমন মানুষ আছে টাকার জন্য পাগল হয়ে সুদ ঘুষ খাইয়া কলমের খুসায় কোটি কোটি টাকা অবৈধ পথে তারা আইনা খাইয়া পেটটাকে ফুলাইয়া বাড়ি গাড়ি বানায়।
আমাদের সমাজে, আমাদের দেশে মন খারাপ কইরেন না, এমন মানুষ আছে টাকার পাগল হয়ে ঘুষ খাইয়া কলমের খুসায় কোটি কোটি টাকা অবৈধ পথে খাইয়া গাড়ি বানায়।
আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
আওয়াজ বলে ঠিক কিনা?
পাঁচ টাকা দামের কলম এমন জায়গা খুসা মারছে, এক খুসায় পাইছে পাঁচ কোটি টাকা।
টাকা দামের কলম এমন জায়গা খুসা মারছে, এক খুসায় পাইছে পাঁচ কোটি টাকা।
নাই, এরকম নাই, কথা কয় না, নাই।
নাই, এরকম নাই, নাই।
আমাদের দেশে
আমাদের দেশে
মোবাইল চুরি ধরা পড়লে হের অবস্থা কাহিল। ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খাঁটি মুমিন কারা? মূল আলোচনা শুরু। হে যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, অনেক মা বোনেরা এসেছেন, তাদের প্যান্ডেলেও জায়গা হচ্ছে না, আওয়াজ দেয়া বলেন মারহাবা। ও আল্লাহর বান্দারা, দ্বীনের প্রতি মানুষের মহব্বত, কোরআনের প্রতি মানুষের মহব্বত, দ্বীনি আলোচনার প্রতি মহব্বত, এটা সাধারণ কোনো মহব্বত না। এই মহব্বত আপনাকে আল্লাহ তাআলার রহমতে জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দিতে পারে। আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা? আল মারউ মা মান আহাব্বা, আমার দয়াল নবী বলেছেন, যাকে যে মহব্বত করবে, যে তাকে মহব্বত করবে, তার সাথে ওই লোকটা থাকবে। কাল কিয়ামতের ময়দানে যার সাথে যার মহব্বত, তার সাথে তার কিয়ামত হবে। ও আল্লাহর বান্দারা, যদি আপনি আলেমকে মহব্বত করে থাকেন, একজন জ্ঞানী মানুষকে মহব্বত করে থাকেন, মসজিদকে মহব্বত করে থাকেন, মাদ্রাসাকে মহব্বত করে থাকেন, হে আল্লাহর বান্দারা, পৃথিবীর সকল কিছু ধ্বংস হবে। আপনি বিশতলা বিল্ডিংটা খান খান হয়ে যাবে, সকল কিছু ধ্বংস হয়ে যাবে, কিছুই থাকবে না দুনিয়ায়। কিন্তু আল্লাহর ঘর মসজিদ এইগুলি থাকবে, ভাঙবে না। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের সেই খানায় কাবা, ওই খানায় কাবা হলো মূল ঘর, আর সারা পৃথিবীর মধ্যে যত মসজিদ আছে ওই মসজিদ হলো শাখা প্রশাখা। কাল কিয়ামতের ময়দানে সারা পৃথিবীর সকল মসজিদগুলি কাবা ঘরের ভিতরে যাইয়া তারা জায়গা নিবে। জোরে কন সুবহানাল্লাহ। কোন কোন বর্ণনায় এসেছে, যারা মসজিদ আবাদ করেছে, মসজিদ যারা আবাদ করেছে, মসজিদে যারা সম্পর্ক রেখেছে, নামাজ আদায় করেছে, আল্লাহর বান্দারা, এই মসজিদ তাদেরকে খুঁজে খুঁজে জান্নাতের ব্যবস্থা করে দিবে, উসিলা হয়ে যাবে।
এই জন্য ভালো মানুষের সাথে মহব্বত রাখা দরকার আছে না নাই?
মানুষের সাথে দরকার আছে না নাই?
রব্বে কারীম বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। খাঁটি মুমিন তো তারাই, খাঁটি মুমিন উনারা, খাঁটি মুমিন কারা? রব্বে কারীম ডাক কয়, খাঁটি মুমিন তারা যাদের সামনে আল্লাহর স্মরণ হয়, যাদের সামনে আল্লাহর স্মরণ হয়, আল্লাহর জিকির হয়, আল্লাহ রসুলের আলোচনা হয়।
স্মরণ হয়, যাদের সামনে স্মরণ হয়, জিকির হয়, আল্লাহ আলোচনা হয়।
আল্লাহর বান্দারা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, রব্বে কারীম বলেন, ওই আল্লাহর জিকির শোনার পরে, আল্লাহ তাআলার আলোচনা শোনার পরে তাদের অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হইয়া যায় আল্লাহর ভয়ে।
তারা বলে ওই আল্লাহর শোনার পরে, আল্লাহ তাআলার আলোচনা শোনার পরে তাদের অন্তরের মধ্যে
আল্লাহর ভয়ে তাদের অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়, তাদের মধ্যে কাঁপনি ঝাঁকুনি সৃষ্টি হইয়া যায়।
হয়, তাদের মধ্যে হয়ে যায়।
ও আল্লাহর বান্দারা, আল্লাহর স্মরণ যখন চলে আসে তখন আল্লাহর ভয়ে তাদের অন্তর কেঁপে ওঠে, তাদের অন্তর থরথর করে কাঁপতে থাকে।
আল্লাহর স্মরণ চলে আসে, আল্লাহর ভয়ে তাদের অন্তর কেঁপে ওঠে, তাদের অন্তর থরথর করে কাঁপতে থাকে।
ওয়াজিলাত কুলুবুহুম, ও আল্লাহর বান্দারা, আমরা যখন আজান শুনি মসজিদের মধ্যে, মসজিদের মধ্যে যখন আজান আওয়াজ চলে আসে আমার কানে, এই আজানের আওয়াজ শোনার পরে মুমিন বান্দারা তখন আর ঘরে বসে থাকতে পারে না, দোকানে বসে থাকতে পারে না, আল্লাহ তাআলার স্মরণ তার মধ্যে বৃদ্ধি হয়।
বান্দারা, আমরা যখন আযান মসজিদের মধ্যে, মসজিদের মধ্যে যখন আযান আওয়াজ চলে আসে আমার কানে, এই আযানের আওয়াজ শোনার পরে মুমিন বান্দারা তখন আর ঘরে বসে থাকতে পারে না, দোকানে বসে থাকতে পারে না। আল্লাহ তাআলার স্মরণ হয়, দৌড়াইয়া লোকটা বাসায় যায়
আর দৌড়াইয়া লোকটা তাড়াতাড়ি বাসায় যায় অথবা মসজিদে যায়, যাইয়া ওযু করে তাড়াতাড়ি মসজিদের মধ্যে ঢুকে আল্লাহকে স্মরণ করে।
যাইয়া করে তাড়াতাড়ি মসজিদের মধ্যে
আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা? এটা মুমিনের লক্ষ্য। আপনারা অবশ্যই জেনে থাকবেন, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি পৃথিবীর মধ্যে এমন কোন আলেম নাই যে তার নাম জানে না। বড় মুহাদ্দিস, বড় আলেম, জ্ঞানী মানুষ, আল্লাহওয়ালা, আল্লাহর ওলি, অনেক ধনী মানুষ ছিলেন, আল্লাহর প্রিয় বান্দা ছিলেন। ও আল্লাহর বান্দারা, উনি দুনিয়ার থেকে যখন চলে গেলেন, চলে যাওয়ার পরে রাত্রেবেলায় ওই সময়কার আরেকজন আল্লাহওয়ালা আহলুল্লাহ, আল্লাহর এক প্রিয় বান্দা উনাকে স্বপ্ন দেখেছে।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি ওনাকে স্বপ্ন দেখেছে। স্বপ্ন দেখার পরে ওনাকে জিজ্ঞাসা করেছে, কেমন আছেন হুজুর আপনি, আল্লাহ আপনার সাথে কেমন ব্যবহার করেছেন? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি ডাক দেখো, হ্যাঁ, আল্লাহ আমার সাথে উত্তম ব্যবহার করেছেন, আল্লাহ আমাকে ক্ষমা করে দিয়েছেন, আল্লাহ আমাকে অনেক মর্যাদা দান করেছেন। তবে শোনো, আবার বলছি, খুব খেয়াল করে শোনেন। ওই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ডাক ডাক কইতেছে ওই ব্যক্তিকে যিনি তাকে, তবে ভালো করে শোনো, আমার বাড়ির পাশে একজন কামারওয়ালা ছিল, কামারওয়ালা লোহা পিটাইত, দা খন্তে বানাইত। আমার চাইতে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা আরো বেশি মর্যাদা দান করেছেন। এত বড় আল্লাহর ওলি মুহাদ্দিস, এত বড় আল্লাহওয়ালা আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ডাক দেখয়, আমার চাইতে আমার বাড়ির পাশে যে কামারওয়ালা গরিব লোকটা ছিল, আল্লাহ তাআলা তাকে আমার চাইতে আরো বেশি মর্যাদা দান করে দিয়েছে। স্বপ্ন ভেঙে গেছে। উনি আবার জানার জন্য ওই কামারওয়ালার বাড়িতে গেল, যাইয়া ছেলেদেরকে ডাকলো, তোমার আব্বা কি মারা গেছে? কো হ্যাঁ। তবে তোমরা কি জানো তোমার আব্বা কি আমল করতো, বিশেষ কোনো আমল আছে কিনা? ছেলেগুলি ডাক কয়, আমার বাবা তো সারাদিন কাজকর্ম করত, এমন কি আমল আছে আমাদের জানা নাই, হয়তো আমার মা বলতে পারে। ও আল্লাহর বান্দারা, ছেলেগুলি তার মার কাছে নিয়ে গেছে। এবার উনি জিজ্ঞাসা করলো, আপনার স্বামী বিশেষ কোনো আমল আছিল কিনা? কেন আপনি জানতে চাইছেন? ওই লোকটা ডাক কয়, আমি রাত্রে স্বপ্ন দেখেছি ওই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাই ওনার চাইতে আপনার স্বামীর মর্যাদা আল্লাহ তাআলা আরো বেশি বাড়িয়ে দিয়েছে। কেমনে কেন কিভাবে হলো? এবার ওই মহিলা ডাক কয়, তেমন কোন আমল উনি করতেন না, তবে আমার জানা মতে দুইটা আমল উনি করতেন খুব বেশি করে। কি আমল করতেন? উনি কামারের কাজ করতেন, হাতুড়ি দিয়ে লোহা পিটাইতেন। যখন মসজিদ থেকে আজানের আওয়াজ আসতো, আল্লাহু আকবার বলেন, আজানের আওয়াজ যখন আসতো উনি হাতুড়ি তুলেছে, বাড়ি দিবে, বাড়ি না দিয়া আল্লাহু আকবারের ধ্বনি শোনার সঙ্গে সঙ্গে পিছন দিকে উনি ফেলে দিত।
বাড়ি দিবে, বাড়ি না দিয়া আল্লাহ আকবারের ধ্বনি শোনার সঙ্গে সঙ্গে ফেলে দিত।
ওনার অন্তরের মধ্যে একটা ভয় হইত, আমার আল্লাহ আমাকে ডাকতেছে।
ভয় হইত, আমার আল্লাহ আমাকে ডাকতেছে।
ওনার অন্তরের মধ্যে একটা ভয়, একটা কম্পন সৃষ্টি হতো।
ওনার অন্তরের মধ্যে একটা ভয়, একটা সৃষ্টি হতো।
ওইখানেই রেখে অজু করে দৌড়াইয়া মসজিদে চলে যাইত নামাজ পড়ার জন্য।
ওইখানেই রেখে উজু করে দৌড়াইয়া মসজিদে নামাজ পড়ার সুবহানাল্লাহ।
আওয়াজ দেয়া বলেন সুবহানাল্লাহ। উনি আল্লাহকে খুব ভয় করতেন,
উনি ভয় করতেন,
উনার মধ্যে একটা ভয় সৃষ্টি হইত।
ওনার মধ্যে ভয় সৃষ্টি হইত।
উনি কখনো জীবনের নামাজ কাজা করে নাই, সারাদিন কাজকর্ম করে ঘরে আসতেন, ঈশার নামাজ পড়ে খাওয়া দাওয়া করতেন আর উনি উপরে দিকে তাকাইতেন।
উনি কখনো কাজা করে না, সারাদিন করে ঘরে আসতেন, ঈশার নামাজ পড়ে খাওয়া দাওয়া করতেন আর দিকে তাকাইতেন।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ওনার বাড়ির দিকে তাকাইয়া তাকাইয়া বলতো, আল্লাহ আমি গরিব মানুষ, টাকা পয়সা রোজগার করার জন্য সারাদিন আমার কাজকর্ম করতে হয়।
মুবারক রহমাতুল্লাহ আলাইহি ওনার বাড়ির দিকে তাকাইয়া তাকাইয়া বলতেন, আমি গরিব মানুষ, টাকা পয়সা সারাদিন আমার কাজকর্ম করতে হয়।
আ প্রভু, আব্দুল্লাহ ইবনে মুবারক টাকা পয়সার কোনো অভাব নাই, কোনো কাজকর্ম করতে হয় না।
প্রভু টাকা পয়সার অভাব নাই, কোনো কাজকর্ম করতে হয় না।
উনি সারা রাত তাহাজ্জুদের নামাজ, নফল নামাজগুলি আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, জিকির আজকার করে।
উনি সারা রাত আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, জিকির আজকার করে।
আল্লাহ গো, উনার পর্যন্ত পৌঁছা আমার পক্ষে সম্ভব না, উনার মতো আমার ইবাদত বন্দগি করাও সম্ভব না।
ওনার পর্যন্ত পৌঁছা আমার পক্ষে সম্ভব না, ওনার মতো আমার ইবাদত সম্ভব না।
আমার স্বামী এই কথাগুলি বলতেন আর আল্লাহর কাছে দোয়া করতেন, চোখের পানি ছেড়ে দিতেন আর আল্লাহকে বলতেন, আল্লাহ ওই পরিমাণ আমল আমার করা সম্ভব না।
আমার স্বামী এই কথা দোয়া ছেড়ে দিতেন আর আল্লাহ আল্লাহ ওই পরিমাণ
প্রভু গো, তোমার বান্দা নামের যে খাতা আছে, ওই খাতার থেকে আমার নামটা তুমি কেটে দিও না, গোলাম হিসাবে তুমি আমাকে কবুল করে নাও।
তোমার বান্দা নাম খাতা আছে, খাতার থেকে আমার নামটা কেটে গোলাম হিসাবে আমাকে করে নাও।
এই তথ্য যখন দিলাম, দেওয়ার পরে এবার ওই আল্লাহর ওলি ডাক দেখ কয়, বুঝ এসেছে, আর জানা দরকার নাই, আর শোনা দরকার নাই।
যখন দিলাম, দেওয়ার পরে ওই আল্লাহর ওলি এসেছে, আর জানা দরকার নাই, আর শোনা দরকার নাই।
কেন আল্লাহ তাআলা ওনাকে এত সম্মান মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন, এখন আমার বুঝে এসেছে।
আল্লাহ তাআলা ওনাকে এত বৃদ্ধি করে দিয়েছেন, আমার বুঝে এসেছে।
উনি আমল করতে পারে নাই, আমলে যে একটা মহব্বত, আমলের প্রতি একটা মায়া, আমল করার জন্য একটা চেষ্টা সাধনা ওনার মধ্যে ছিল।
করতে পারে না, একটা মহব্বত, একটা মায়া, আমল করার জন্য একটা চেষ্টা সাধনা ছিল।
এই যে একটা লোভ আমল করার জন্য ওনার যে একটা চেষ্টা ফিকির ছিল, এই ফিকিরের কারণে আল্লাহ রব্বুল আলামিন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ওনার চাইতে আল্লাহ ওনাকে আরো বেশি মর্যাদা দান করে দিয়েছে।
একটা লোক আমল করার জন্য ছিল। এই কারণে আল্লাহ রব্বুল আলামিন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি চাইতে আল্লাহ ওনাকে
এই জন্যই দয়াল নবী বলেছেন, আপনার মধ্যে যদি ফিকির থাকে, আপনার মধ্যে যদি লোভ থাকে, আপনার মধ্যে যদি আমলের ভালোবাসা থাকে, নিয়াতুল মুমিনিনা খায়রুম মিন আমালি, আমার দয়াল নবী মায়ার নবী বলেছেন, মুমিন বান্দা নিয়ত করবে, আমল করুক আর না করুক, নিয়ত করার সঙ্গে সঙ্গে তার আমল নামায় নেকি লেখা হয়ে যায়। তাহলে আমাদেরকে আমলের প্রতি মহব্বত রাখা দরকার আছে না নাই? আল্লাহর বান্দারা, আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলে ওয়াজিলাত কুলুবুহুম। যখন আল্লাহর স্মরণ হয়, স্মরণ হওয়ার সঙ্গে সঙ্গে অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যায়, আল্লাহর ভয় তাদের মধ্যে ঢুকে। আর যাদের মধ্যে আল্লাহর ভয় থাকে সে কখনো মিথ্যা কথা বলতে পারে, ঘুষ খাইতে পারে, সুদ খাইতে পারে, পরের জমি দখল করতে পারে, মানুষকে ঘৃণা করতে পারে, হিংসা করতে পারে, বিদ্বেষ করতে পারে। না না না, আল্লাহর ভয় খৌফে খুদা যার মধ্যে আছে, আল্লাহর ভয় যার মধ্যে আছে, ও আল্লাহর বান্দারা, পর্দার আড়ালে মা ও বোনেরা, সে মহিলা হোক আর পুরুষ হোক, সে কখনো কোনো ধরনের পাপ করতে পারে না। আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা? ভয় কার? অন্তরের মধ্যে আল্লাহর ভয় থাকার কারণে সেই লোকটা ভালো কাজ করবে, সমাজের মানুষের উপকার করবে, দুনিয়ার মধ্যে সদকায়ে জারিয়ার কাজ করবে, মসজিদ বানাবে, মাদ্রাসা বানাবে, পর উপকার করবে। আল্লাহর বান্দারা, আল্লাহর ভয়ে লোকটা সদা সর্বদা ভীত সন্ত্রস্ত থাকবে। এটাই হলো মুমিন বান্দার এক নাম্বার গুণ। আওয়াজ দেয়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ভয় যার মধ্যে কাজ করবে সে কখনো মানুষের ক্ষতি করতে পারে। তাহলে এক নাম্বার গুণ হলো ওয়াজিলাত কুলুবুহুম, তার অন্তর কম্পমান হবে কার ভয়ে? আল্লাহর ভয়ে। তার অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যাবে। ও আল্লাহর বান্দারা, আল্লাহ রব্বুল আলামিন এবার দুই নাম্বার গুণটা বলতেছেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খাঁটি মুমিন বান্দার দুই নম্বর গুণ, এখন এটা ভালো করে শুনতে হবে। রব্বি কারীম বলেন, দুই নাম্বার খাঁটি মুমিনের গুণ, এই গুণটা যদি আপনার মধ্যে থাকে এই লোকটা মুমিন। সুবহানাল্লাহ। এই গুণগুলি যদি চেয়ারম্যান সাহেবের মধ্যে থাকে উনিও খাঁটি, কথা কয় না। এই গুণটা যদি এমপি সাহেবের মধ্যে থাকে উনিও খাঁটি মুমিন। এই গুণটা যদি প্রধানমন্ত্রীর কাছে থাকে উনিও খাঁটি মুমিনা, প্রেসিডেন্টের কাছে থাকলেও উনি খাঁটি মুমিন। আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা? রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, বাড়িওয়ালা, ভাড়াটিয়া, যার মধ্যেই পাওয়া যাবে আল্লাহ রব্বুল আলামিনের ঘোষণা, এই গুণগুলি যার মধ্যে পাওয়া যাবে, পাঁচটা গুণ যার মধ্যে থাকবে, ওই লোকটা মহিলা হোক আর পুরুষ হোক, ধনী হোক আর গরিব হোক, খাঁটি মুমিন আল্লাহ তাআলা তাকে ঘোষণা দিয়েছে। আর খাঁটি মুমিন হলে লাভ কয়টা? কথা কয় না গো। খাঁটি মুমিন হলে লাভ হলো তিনটা। এক নম্বর, আল্লাহ সম্মান বাড়িয়ে দিবেন, আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দিবেন, আর আল্লাহ তাআলা সম্মানী রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। দুই নম্বর গুণ, রব্বে কারীম ডাক দে কয়, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। যখন তাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, আল্লাহর কালাম তেলাওয়াত করা হয়, ও আল্লাহর বান্দারা, রব্বে কারীম ডাক দেয়া বলেন, তখন তাদের ঈমান আস্তে আস্তে বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়তে থাকে। কোরআন তেলাওয়াত শুনলে ঈমান বাড়ে, বলছেন কে? ও আল্লাহর বান্দারা, রমজান মাসে সবচেয়ে মানুষের ঈমান বেশি হয় না কম হয়? অন্যান্য মাসের চাইতে রমজান মাসে ঈমানের পাওয়ার বেশি থাকে, আওয়াজ দিয়ে বলেন ঠিক না? তার কারণ কি? একটাই কারণ। কারণ কয়টা? একটাই কারণ। ও আল্লাহর বান্দারা, সারা বছরের মধ্যে সব চাইতে রমজান মাসে বেশি কোরআন তেলাওয়াত করা হয়, ঠিক কি না? মাদ্রাসায়, মসজিদে, বাসায়, সব জায়গার মধ্যে কম বেশি তেলাওয়াত আছে না নাই? বাসার মধ্যে সারা বছর কোরআন তেলাওয়াত নাই, কিন্তু রমজান মাসে তিলাওয়াত চলছে বাসায়, মসজিদে বসেও একটু একটু তিলাওয়াত করতেছে।
তেলাওয়াত চলছে বাসায়, মসজিদে বসে তেলাওয়াত করতেছে।
জাদাতুম ঈমানা, আর কোরআনুল কারীম তিলাওয়াত করার কারণে তিলাওয়াত করার কারণে তার ঈমান বেড়ে যায়।
জাদাতুম ঈমানা, আর কোরআনুল কারীম করার কারণে তেলাওয়াত করার কারণে তার ঈমান বেড়ে যায়।
আর ঈমান বেড়ে যাওয়ার কারণে রমজান মাসে ঝগড়া ফাসাদ কম হয়।
আর ঈমান বেড়ে যাওয়ার কারণে রমজান
জোরে বলেন ঠিক কি না? ঈমান বাড়ার কারণে মাহে রমজানে প্রতিটি মসজিদের মধ্যে পাঁচ ওয়াক্ত সময় বেশি মুসল্লি হয়, ঠিক কি না?
ঈমান বাড়ার কারণে মাহে রমজানে প্রতিটি মসজিদের মধ্যে পাঁচ ওয়াক্ত সময় ঠিক কিনা?
কারণটা কি? এটার কারণ হইল আল কোরআন।
কারণটা কি? কারণ হইল
কারণটা কি?
কারণটা কি?
এখন আসেন, এই আল কোরআন পড়লে সব, পড়লে ঈমান বাড়ে, শুনলে ঈমান বাড়ে, আর ঈমান বাড়ার কারণে লোকটা নামাজি হয়, ঠিক কিনা?
এখন আল কোরআন পড়লে সব, পড়লে ঈমান বাড়ে, শুনলে ঈমান বাড়ে, আর ঈমান বাড়ার কারণে লোকটা নামাজি হয়, ঠিক কিনা?
তাহলে এই কোরআনুল কারীম যে ঈমান বাড়ে, পড়লে বাড়ে, তাহলে এই কোরআনুল কারীম পড়ার যে কারখানা, সেই কারখানাটা তৈয়ার করার দরকার আছে না নাই?
তাহলে কোরআনুল কারীম ঈমান বাড়ে, পড়লে বাড়ে, তাহলে এই কোরআনুল কারীম যে কারখানা, সেই কারখানাটা তৈরি করার দরকার আছে না নাই?
আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? কেউ উঠবেন না, মূল আলোচনাটা শুনে যাবেন।
কেউ উঠবেন না, মূল আলোচনাটা শুনে যাবেন।
মূল আলোচনা এই কোরআনুল কারীম শিখার জন্য,
মূল আলোচনা এই কোরআনুল কারীম শিখার জন্য,
এই কোরআনুল কারীম বাচ্চাদেরকে শিখানোর জন্য একটা কারখানা দরকার আছে না নাই?
এই কোরআনুল কারীম শিখানোর জন্য দরকার আছে না নাই?
যেই কারখানার নাম হলো কি?
এই কারখানার নাম হলো কি?
যেই কারখানার নাম আপনাদের এখানে দেওয়া হয়েছে বড়ালো পাড়াগাঁও কবরস্থান দারুল কুরআন হাফিজিয়া মাদ্রাসা।
এই কারখানার নাম দেওয়া হয়েছে
আওয়াজ দিয়ে বলেন মারহাবা।
মারহাবা।